আসসালামু আলাইকুম। এমন একটি প্রোডাক্ট দেখাবো আজকে। সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলোই সামনে পাবেন। পুরো ইসলামপুর জুড়ে ফুল চ্যালেঞ্জিং দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু সামনে পাবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। অবশ্যই আমাদের যে নতুন নতুন প্রোডাক্টগুলো আসছে সেই ড্রেসগুলো কিন্তু এখন শর্ট ভিডিওতে পেয়ে যাবেন এবং কি বড় ভিডিওতে কিন্তু প্রাইস বলে দেওয়া কিন্তু এই ড্রেসগুলো দেখে নেবেন, অবশ্যই মিস করবেন না, দেখে বেছে নিয়ে নেবেন। এত স্ট্যান্ডার্ড এবং কি পাকিস্তানি কোয়ালিটি, মানে আমাদের দেশীয় প্রোডাক্ট এত সুন্দর। সামনে যেহেতু পাকিস্তানি প্রোডাক্ট লাগবেই না, কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের দেশেই পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আর সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়ের মধ্যে এই প্রোডাক্টগুলো অবশ্যই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আপনারা অবশ্যই ডিজাইনগুলো দেখুন, এত চমৎকার ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যাওয়া যাবে। ব্যবসা শুরু করতে যাচ্ছেন, এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। একদম লেজার কাটের মধ্যে কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো মিস করবেন না, আমাদের কিন্তু অসংখ্য ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন অথবা আমাদের থেকে বড় বড় শোরুমের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি পেডি পেডি স্টক। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ। এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, পুরো অল ওভার কিন্তু কাজ করা এত সুন্দর একটি ডিজাইন, ওড়নাটা সহ কাটওয়ার্কের খুবই ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।